আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। আজ আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, বাছুর লালন পালন। বকনা বাছুর, ষাঁড় বাছুর যাই হোক, বিশেষ করে বকনা বাছুর কীভাবে আপনারা লালন পালন করবেন, এ ব্যাপারে আমাকে অনেক অনেক অনুরোধ করা হয়, আমার গ্রামেও অনেক অনুরোধ করা হয় এবং কমেন্টের মাধ্যমে অনেক অনুরোধ করা হয়। পূর্ণাঙ্গ একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব আজকে। আমি আজকে একদিনের বয়স থেকে সতেরো মাস বয়স পর্যন্ত বাছুরের কিভাবে, মানে হিটে আসার আগ পর্যন্ত বাছুরের যত্নটা কিভাবে করবেন, দানাদার খাদ্য, ঘাস, খ্যার বা ইউএমএস কিভাবে দিবেন, কতটুকু দিবেন, আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব একটা ভিডিওতেই। অতএব বন্ধুগণ, ভিডিওটি টেনে টেনে দেখবেন না, এটা অনুরোধ রইল। তাইলে কি অনেক কিছু শিখতে পারবেন না, পূর্ণাঙ্গ কিছুই শিখতে পারবেন না। সিনেমার গল্পের মধ্যে মনে হবে যে হ্যাঁ মিল হয়ে গেল শেষে, এটা কিন্তু করবেন না। আপনার কিছু শিখতে হলে ধৈর্য ধরতে হবে। দশ বারো মিনিট একটু ধৈর্য ধরে যদি না শুনেন, না দেখেন, তাহলে আপনি কিছু শিখতে পারবেন না। তাহলে আমরা লাস্ট বেঞ্চের ছাত্রই থেকে যাব। তা আপনি, আমি একদিনের বাছুর থেকে ছয় মাস পর্যন্ত আমি প্রথমে বলবো ছয় মাস পর্যন্ত বাছুরকে কীভাবে যত্ন করতে হবে। আর আপনারা অনেকে বলবেন আমরা একদিনের বাছুর কোথায় পাবো, বা একদিনের বাছুর করে কি খামার করা যায়? না বন্ধুগণ, তা করা যায় না। কিন্তু যারা দুধের গা দুধের খামার করে, গাভীর খামার করে, তাদের খামার খামারে বাছুরের অভাব নেই। ধরেন কেউ বিশটা, পঁচিশটা, পঞ্চাশটা, একশোটা পর্যন্ত গাভী পালন করে, দশ বারোটা তো করেই। এইভাবে যারা গাভী পালন করে, দুধ দুধ বিক্রি করে, তাদের খামারে বাছুরের অভাব নাই। তারা কীভাবে এই যত্নটা করবে সেটা আমি বলবো। একদিনের বাছুর, জন্মের পর একদিনের বাছুরকে বডি ওয়েট অনুযায়ী দশ কেজি বডি যদি হয়, প্রতি দশ কেজিতে এক কেজি শাল দুধ খাওয়াতে হবে। বাছুরটির ওজন যদি তিরিশ কেজি হয়, তাহলে বাছুরটিকে শাল দুধ খাওয়াবেন তিরিশ কেজি, তিন কেজি, এক থেকে চার দিন, এক থেকে চার দিন এটা খাওয়াবেন। আর খাওয়ানোর পর চার থেকে চোদ্দো দিন, চার পাঁচ থেকে চোদ্দো দিন ওকে শাল দুধটা বডি ওয়েট অনুযায়ী দশ কে পার দশ কেজির জন্য এক কেজি, তিরিশ কেজি যদি হয় তাহলে তিন কেজি শাল দুধ দুধ খাওয়াবেন। তখন তার শাল দুধ পাওয়া যাবে না, দুধ খাওয়াবেন। এখন পনেরো দিন থেকে একুশ দিন, বাইশ দিন, একুশ দিন, পনেরো পনেরো দিন থেকে একুশ দিন বয়সের বাছুরকে কী খাওয়াবেন? সেই দুধই খাওয়াবেন বডি অনুযায়ী, দশ কেজি বডি অনুযায়ী দশ কেজি পার দশ কেজির জন্য এক কেজি, তিরিশ কেজির জন্য তিন কেজি, এই মাপে দুধ খাওয়াবেন। সাথে কী খাওয়াবেন? একটু ঘাস খাওয়াবেন, কচি ঘাস খাওয়াবেন, আর মার সাথে সাথে বা এমনি দিবেন, দেখবেন খাবে। আর দানাদার খাদ্য পাঁচশো গ্রাম, অর্থাৎ আধা কেজি দানাদার খাদ্য খাওয়ানোর অভ্যস্ত করবেন আস্তে আস্তে। এখন বাইশ থেকে নব্বই দিন, অর্থাৎ তিন মাস, বাছুরের ওই বডি ওয়েট অনুযায়ী পার দশ কেজির জন্য এক কেজি, অর্থাৎ বডির গাভীর বডি যদি চল্লিশ কেজি হয় তাহলে চার কেজি দুধ খাওয়াবেন। আর সাথে খাওয়াবেন পর্যাপ্ত কাঁচা ঘাস, দানাদার খাদ্য খাওয়াবেন এক থেকে দেড় কেজি। এভাবে নব্বই দিন মানে বাছুরটার বয়স হলো তিন মাস হয়ে গেল। এখন একানব্বই দিন থেকে মানে তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত আপনি কী হবেন, একশো আশি দিন, একানব্বই দিন থেকে একশো আশি দিন, অর্থাৎ ছয় তিন মাস তিন মাস পার হয়ে গেলে এবং তিন মাস পরবর্তী তিন মাস মানে ছয় মাস পর্যন্ত বাছুরে বাছুরকে কী খাওয়াবে। তিন মাস যখন পার হয়ে যাবে বাছুরকে আর দুধের প্রয়োজন নাই, বাছুরকে দুধ খাওয়াবেন না, পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াবেন আর দানাদার খাদ্য দিবেন দেড় থেকে দুই কেজি। এভাবে মনে করেন তিন থেকে ছয় মাস পর্যন্ত বাছুরকে এই রেশন অনুযায়ী খাওয়াবেন। গায়ের আর দুধ খাওয়ানোর দরকার নেই, দুধ খাওয়ালে বরঞ্চ লাভ হবে না, ক্ষতি হবে। বন্ধুগণ, ছয় মাস পর মানে ছয় মাস থেকে নয় মাস, ছয় মাস কিন্তু এখন খামারিদের যে এক থেকে ছয় মাসের যে একটা ইয়ে ছিল, আপনারা বলতে পারছিলেন যে এতটুকু বাচ্চা নিয়ে আমরা কীভাবে খামার করবো, এটা হলো গাভী খামারিদের জন্য বলছি, তাদের জন্য এই ইয়াটা এক থেকে ছয় মাস। এখন যারা বাছুর কিনে লাভবান হতে চান, বাছুর কিনে লালন পালন করে বিক্রি করে কিছু লাভ লাভ করবেন, এবং অনেকে মনে করেন হিটা হিট আনা পর্যন্ত হিটে আনে গাভী বানায়, এই এই ধরনের, অথবা একটু বড় করে মানে হিটে হওয়ার আগে এনে বিক্রি করে দেয়, বা আপনি বারো মাসের সময় বিক্রি করে দিবেন, ছয় মাস থেকে বারো মাস পেলে বিক্রি করে দিবেন। এই এই এখন তাদের জন্য আমি যেটা বলবো, ছয় মাস থেকে বারো মাস, এই ছয় মাস আপনি বাছুরকে ছয় থেকে নয় মাস, নয় মাস থেকে বারো মাস আমি ভাগ ভাগ করে আপনাদের বলছি, ছয় থেকে নয় মাস পর্যন্ত আপনি বাছুরকে কী খাওয়ান দেবেন এবং কীভাবে লালন পালন করবেন, আমি আপনাদের খাওয়ানোর রেশনটা বলতেছি। বাছুরকে দানাদার খাদ্য দিবেন দুই কেজি প্রতিদিন, দুই কেজি, সকালে এক কেজি বিকালে এক কেজি, এরকম দানাদার খাদ্য দিবেন। আর ঘাস দিবেন প্রায় সাত আট কেজি ঘাস দিবেন, এটা দুই ভাগে, অর্ধেক সকালে দিবেন আর বাকি অর্ধেক বিকালে দিবেন, এভাবে দুই বেলায় খাওয়াবেন। বন্ধুগণ, ইউরিয়া মোলাসেস দিবেন এক থেকে দেড় কেজির মতো দিবেন প্রতিদিন। এটা একটানা ছয় থেকে নয় মাস পর্যন্ত বাছুরকে এই রেশিও অনুযায়ী খাওয়াবেন। নয় মাস পর নয় থেকে বারো মাসে আপনি কী রেশিওতে খাওয়াবেন? ছয় ছয় থেকে নয় মাস এবং নয় থেকে বারো মাস এই একই রেশিওতে বাছুরকে খাওয়াবেন। বারো মাস হলে একটা বাছুরের ওজন হয়ে যাবে একশো সত্তর থেকে একশো আশি কেজির মতো। তখন তার খাবার রেশনটা একটু পরিবর্তন হবে। দানাদার খাদ্য দিবেন প্রতিদিন আড়াই কেজি, সকালে বিকালে মিলে আড়াই কেজি দিবেন। কাঁচা ঘাস কাঁচা ঘাস দিবেন আট থেকে নয় কেজি, আর ইউএমএস মানে ইউরিয়া মোলাসেস দিবেন দুই কেজি। এখন বন্ধুগণ, এই রেশিও অনুযায়ী বাছুরকে বারো থেকে সতেরো মাস মানে ডাক আসার আগ পর্যন্ত এই রেশিওতেই আপনি খাওয়াই যাবেন।
আর রেশনটা পরিবর্তন করা লাগবে না। এই রেশন অনুযায়ী খাওয়া গেলে আপনি ইনশাল্লাহ পনেরো থেকে সতেরো মাসের মধ্যে বাছুরের ডাক আসবে। আর আপনারা যারা বিক্রি করতে চান, এই বারো মাস বয়সে আপনারা গরুটা, এই বাছুরগুলাকে, বকন বাছুরগুলাকে আপনি বিক্রি করে ফেলতে পারেন, ভালো একটা লাভ পাবেন। কারণ আপনি বারো মাসে ওর ওজন হয়ে যাচ্ছে একশো সত্তর থেকে আশি কেজি। আপনি যখন ওকে কিনবেন তখন হয়তো দেখা যাবে আর ওজন আসলো সত্তর আশি কেজি, নব্বই কেজি এরকম ছিল, আর এটা হয়ে যাবে একশো সত্তর থেকে আশি কেজি হয়ে যাবে বারো মাসের মধ্যে। তখন আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। আর যদি ডাক আনা পর্যন্ত রাখেন তাহলে এই রেশিওতেই খাওয়াবেন, ইনশাল্লাহ ডাক চলে আসবে। তবে এক থেকে ছয় মাসের যে আমি দানাদার খাদ্যের রেশনটা তৈরি করে দিয়েছিলাম, এখন ছয় থেকে এই ডাক আসা পর্যন্ত আমি দানাদার খাদ্য একটা রেশন বলতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখেন এবং লিখে রাখেন। এই রেশন অনুযায়ী আপনি খাওয়াবেন ছয় থেকে সতেরো মাস অথবা এক বছর বয়সের বাছুরকে ছয় থেকে এক বছর। আর যারা ডাক আসা পর্যন্ত যদি পালতে চান তাহলে ডাক আসা পর্যন্ত একই রেশনে খাওয়াবেন। বন্ধুগণ, এক থেকে ছয় মাস বন্ধুগণ এক থেকে ছয় মাস বয়সের বকন বাছুরকে যে খাবারের রেশনটা দেবেন সেটা আমি এখন বলছি। গমের ভুসি দিবেন পাঁচ কেজি, ভুট্টা পাউডার দিবেন দুই কেজি, ছোলা ভাঙ্গা দিবেন এক কেজি, খেসারি ভাঙ্গা খেসারি পাউডারটা দিবেন নয়শো গ্রাম, সয়াবিন খৈলের গুঁড়া করে পাউডারটা দিবেন নয়শো গ্রাম, সয়াবিন খৈলের সয়াবিন খৈলের গুঁড়া, আর ভিটামিন প্রিমিক্স দিবেন একশো গ্রাম, আর লবণ দিবেন একশো গ্রাম। ভিটামিন প্রিমিক্সটা বাজারে পাওয়া যায়, এটা কিনবেন, অথবা আপনি ভিটামিক্স ডিবি সুপার একটা পাউডার পাওয়া যায় এক কেজি প্যাকেটের, ওই প্যাকেটটা কিনতে পারেন, দাম বেশি না, দুশো পনেরো টাকা হয় সম্ভবত, একমি কোম্পানির। এটা থেকে একশো গ্রাম এটা মিশিয়ে দিবেন। আর এটা তো আপনি লাগবে। আর বড় বাছুর ছয় মাস থেকে ডাক আসা পর্যন্ত যে বাছুরকে আপনি যে দানাদার খাদ্য দিবেন সেটার রেশন এখন আমি বলতেছি, সেটা আপনারা একটু মনোযোগ সহকারে শুনেন এবং লিখে রাখেন, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। গমের ভুসি বিশ কেজি, ভুট্টা পাউডার গুঁড়া করা পঁয়ত্রিশ কেজি, খেসারি খেসারি ভুসি পাঁচ কেজি, সয়াবিন খোল দশ কেজি, অ্যাঙ্কার ভুসি পাঁচ কেজি, ছোলার ভুসি পাঁচ কেজি, মসুরি ভুসি পাঁচ পাঁচ কেজি, কুড়া এই চালের কুড়া যেটা আমরা নর্মাল এই চূড়া, এই কুড়াটা আপনি চালের কুড়া, এই কুড়াটা আপনি দশ কেজি, চিটাগুড় দুই কেজি, খাবার সোডা এক কেজি, ভিটামিন প্রিমিক্স এক কেজি, লবণ এক কেজি। একশো কেজির একটি রেশন আমি বল একশো কেজির একটি রেশন বললাম, এটা আপনি ভাগ করে দশ কেজিরও বানিয়ে নিতে পারেন। তা বন্ধুগণ, এই রেশনটা আপনি ভালো করে মিক্সড করে এটা আপনি ছয় থেকে ডাক আসা পর্যন্ত বাছুরকে এই রেশন অনুযায়ী, এবং আমি পরিমাণটা তো আগেই বলে দিচ্ছি, এই পরিমাণ মতো খাওয়াবেন। ইনশাল্লাহ আপনি বকন বাছুর খুব হৃষ্টপুষ্ট হবে, ভালো হবে, আপনি বিক্রি করেও ভালো হবে। এবং একটা যদি হিটে রানার আগ পর্যন্ত যদি আপনি রাখেন তাহলে ভালো একটা গাভীতে পরিণত হবে ভিউয়ার্স। আর যেসব এলাকায় মনে করেন এই যে অ্যাঙ্কারের ভুসি, ছোলার ভুসি, বুটের ভুসি এগুলি পাওয়া যায় না, তাদের জন্য আমি বলবো আপনারা এটা রেডিমেড ফিড ব্যবহার করতে পারেন, বাই প্রো এসিআই কোম্পানির। এইটা এইগুলা দিয়েই সব বানানো আছে, খুব ভালো স্বাস্থ্যসম্মত বকন বকনা গরুর জন্য, গাভীর জন্য যে ফিডটা আছে বায়োপ্রো, এই ফিডটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা আমি আরও অনেক ভিডিওতেই বলছি, কারণ এটা আমরা সব জায়গায় এসব পাওয়া যায় না, আর এই সব জায়গায় পাওয়া যায়। একটু খোঁজখবর করলে হাট বাজার থেকে আপনারা এই ভুসি ভুসিগুলি সংগ্রহ করতে পারবেন, অ্যাঙ্কার ভুসি, ছোলার ভুসি। এই হাটে না আছে, একটু দূরে হাটে আছে, এনে নেবেন। আর ফিডটাও পাশাপাশি ব্যবহার করতে পারেন কম বেশি দিয়ে, যেমন দানাদার খাদ্যটা এক কেজি দিলেন, দেড় কেজি দিলেন, ফিডটা আধা কেজি দিলেন, এইভাবেও আপনারা ব্যবহার করে এটা অভ্যস্ত করতে পারেন গাভীকে। বন্ধুগণ, আমার জানা মতে এমন একজন এখানে একজন খামারি আছে, সে কোনো সময় ভুসিই খাওয়ায় না, সে ফিডই খাওয়ায়। হ্যাঁ, সার মোটা তাজা করে ওই নারিশের লাল কাবারের ফিডটা সে খাওয়ায়। ইনশাল্লাহ সে ভালোই আছে, কোনো প্যাট ফাঁপে না, কিছুই করে না। আমরা তো বুঝি ফিড মনে হয় খারাপ, এটা গ্রামে ওরাও বলে, কৃষকরা বলে, খামারিরাও বলে, অনেক অনেক ছোট ছোট ডাক্তার মানে ডাক্তাররাও বলে ফিড খাওয়াবেন না, ফিড খাওয়াবেন না। এগুলো ভুল ধারণা। আপনি যদি এখন বকন বাছুরকে যদি ষাঁড় বাছুরের ফিড খাওয়ান তাহলে তো একটু ক্ষতি হবে, তেল ধরে যাবে। আপনি বকনেরটারে গাভীর ফিড খাওয়াতে হবে, আবার ষাঁড়েরটা ষাঁড়ের ষাঁড়ের ফিড খাওয়াতে হবে। এই হলো ডিফারেন্স, আর কিছু না বন্ধুগণ।
বন্ধুগণ, আরেকটি কথা মনে রাখবেন, আপনারা বাছুর লালন পালন করে লাভবান হতে চাইলে বাছুরের বয়সটা ছয় থেকে আট নয় মাসের মধ্যে এই ধরনের বাছুর ক্রয় করবেন। আর জাত দেখে ক্রয় করবেন, ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান অথবা ক্রস ফ্রিজিয়ান, সংকর জাতীয় অথবা শাহিওয়াল অথবা সিন্ধি জাতীয় বাছুর আপনারা ক্রয় করবেন, তাহলে খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনারা লাভবান হতে পারবেন।
বন্ধুগণ, আর বড় করবো না, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।